Hello students, welcome N M M S Preparation দু হাজার চব্বিশের ফেজ টু এপ্রিল থেকে জুন। আজকের সাবজেক্ট লাইফ সায়েন্স এবং অ্যাকর্ডিং টু সিলেবাস আমাদের আজকের যে অধ্যায়টা আলোচনা হবে সেটা হলো মানুষের খাদ্য ও খাদ্য উৎপাদন। আজকে এর পার্ট ওয়ান বা প্রথম ভাগ। এই পার্ট ওয়ানের একদম শুরুতে যেটা আমরা জেনে নেব সেটা হলো কৃষি বিজ্ঞান কী এবং তার প্রয়োজনীয়তা কী। কৃষি বিজ্ঞান এর ইংরাজি হলো এগ্রিকালচার, এগ্রিকালচারাল সায়েন্স। আমরা সবাই জানি যে খাদ্য আমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, কারণ আমরা নিজেরা খাদ্য তৈরি করতে পারি না, খাদ্যের জন্য আমরা অন্যের ওপর নির্ভরশীল। তো আমরা যে খাদ্যগুলো গ্রহণ করি সেই খাদ্যকে আমরা মোটামুটিভাবে তার উৎসকে দুভাগে ভাগ করতে পারি। এক হলো উদ্ভিজ্জ উৎস আর দুই হলো প্রাণীজ উৎস। আমরা জানি যে ধীরে ধীরে পৃথিবীতে মানুষের সংখ্যা বাড়ছে এবং সেই সাথে সাথে মানুষের প্রয়োজনে শিল্প নির্মাণ এবং গৃহ নির্মাণ, বাসস্থান নির্মাণ এর জন্য জমির পরিমাণ কমছে। তার মানে আমাদের বেঁচে থাকার জন্য খাদ্য উৎপাদনের জন্য যে জায়গা দরকার সেই জায়গা ধীরে ধীরে কমছে, অথচ খাদ্য গ্রহণকারীর সংখ্যা বাড়ছে। তাহলে যেটা করতে হবে আমাদের সেটা হলো যে অল্প জায়গার মধ্যে বেশি ফসল ফলাতে হবে, সেই সঙ্গে সঙ্গে কম সময়ের মধ্যেও ভালো ফসল ফলাতে হবে। আর তার জন্য শুধুমাত্র ফসল ফলানো বা চাষ করলেই চলবে না, তার জন্য দরকার উপযুক্ত কিছু ব্যবস্থা, উপযুক্ত কিছু টেকনিক, কলা কৌশল, কিছু বিজ্ঞান প্রয়োগ, জ্ঞান প্রয়োগ, এটা আমাদের লাগবে। আর সেটা যেখানেই করা হয় তার নামই হলো কৃষি বিজ্ঞান বা এগ্রিকালচারাল সায়েন্স। এই এগ্রিকালচারাল সায়েন্সের আবার অনেক রকম ভাগ আছে, কোথাও আছে হর্টিকালচার, এছাড়া আমরা এর পরে পরে আরও শিখব পিসিকালচার, আরও অনেক রয়েছে, পরপর পরপর সমস্ত কিছু আলোচনা হবে। তো আজকে তার প্রাথমিক পাঠ। এই প্রাথমিক পাঠে আমরা প্রথমেই জেনে নেব কৃষিবিজ্ঞানে আলোচ্য বিষয়গুলি কি কি।
তো এই আলোচ্য বিষয়ের প্রথম যে পয়েন্ট সেটা হলো মাটির ব্যবস্থাপনা বা সয়েল ম্যানেজমেন্ট। তার মানে মাটিকে ফসল ফলানোর উপযোগী করে তোলার জন্য আমাদের কি কি করণীয়, কি কি করতে হবে সেই বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করি। এটাই হচ্ছে মাটির ব্যবস্থাপনা বা সয়েল ম্যানেজমেন্ট। তারপর কি রয়েছে? ফসল উৎপাদন বা ক্রপ প্রোডাকশান। এখন এই ফসল বলতে আমরা কি বুঝব? ফসল বা ক্রপ বলতে বোঝায় যখন আমরা একটা নির্দিষ্ট জায়গায় যথেষ্ট বেশি পরিমাণে কোনো একটি নির্দিষ্ট ধরনের বা এক জাতীয় উদ্ভিদের প্রতিপালন করি, করে আমরা আমাদের খাদ্যের চাহিদা মেটাই, তখন আমরা তাকে বলছি শস্য বা ফসল। যেমন স্বাভাবিকভাবে কোনো জায়গায় মাটিতে হয়তো কিছু ধান গাছ, কিছু গম গাছ পড়ে ধান বা গম হয়ে গেছে, এটাকে আমরা ঠিক ফসল বলবো না। ফসল হচ্ছে একটা মোটামুটি বড় এলাকায় বা বড় জায়গার মধ্যে নির্দিষ্ট একটা, যেমন একটা জমিতে ধান চাষ করেছি আমরা এবং সেটা আমাদের খাদ্যের যোগানের উদ্দেশ্যই আমরা করেছি, তখন আমরা ওই ধানকে বলবো ফসল বা ক্রপ। তারপরে কি রয়েছে? এরপরে যেটা রয়েছে সেটা হলো হর্টিকালচার। হর্টিকালচার বলতে ফল, সবজি, ফুল, এছাড়া সাজানোর কাজে ব্যবহার করা হয় এরকম উদ্ভিদের যে চাষ, তাকে আমরা হর্টিকালচার বা বাংলায় বললে উদ্যান বিজ্ঞান বলতে পারি। যেমন কপি চাষ করা হচ্ছে, ফুল চাষ করা হচ্ছে, এগুলো হচ্ছে উদ্যান বিজ্ঞানের অংশ। এরপরে কি রয়েছে? পশুপালন বা অ্যানিম্যাল হাজব্যান্ডারি। তো এখানে বিভিন্ন রকম পশুপালন করা হয়, তোমার মুরগি জাতীয়, হাঁস, মুরগি, এছাড়া ছাগল, এমনকি মাছের চাষ, মধুর জন্য মৌমাছির চাষ, এগুলো সবই অ্যানিম্যাল হাজব্যান্ডারি এর মধ্যে পড়ছে। এর বিভিন্ন আবার পার্ট আছে, বিভিন্ন ভাগ আছে, আমরা পরপর পরপর সেই সমস্ত ভাগগুলো নিয়ে আলোচনা করব। এবার আমরা যেটা আলোচনা করব সেটা হলো ফসলের বৈচিত্র্য। দেখো, আমরা তো বললাম যে খাদ্য উৎপাদনের উদ্দেশ্যে যখন একটা নির্দিষ্ট অঞ্চল জুড়ে যথেষ্ট বেশি পরিমাণে কোনো এক ধরনের বা একটি নির্দিষ্ট জাতীয় উদ্ভিদের চাষ করা হয়, তখন আমরা তাকে ফসল বা ক্রপ বলি। এই ফসল অনেক রকমের আছে, যেমন আমরা বলতে পারি তন্ডুল জাতীয়। তন্ডুল মানেই হলো ধান জাতীয় বা চালের মতো, যেমন ধান, গম, ভুট্টা, জোয়ার, বাজরা, রাগি, এই যে সমস্ত ফসল যেগুলো ধানের মতোই অনেকটা, তাকে আমরা তন্ডুল জাতীয় ফসল বলি। তারপরে হচ্ছে তন্তু জাতীয় ফসল। তন্তু বলতে যেখান থেকে আমরা দড়ি বা সুতো তৈরি করতে পারি, তুলো, পাট, শন, এগুলো হচ্ছে তন্তু জাতীয় ফসল।
তারপরে হচ্ছে ডাল জাতীয় ফসল বা শিম্বগোত্রীয় উদ্ভিদ, ছোলা, মটর, বিন, মসুর, মুগ, যত রকমের ডালের নাম আমরা জানি সেগুলো এক রকমের ফসল। তারপরে তৈল ফসল বা তৈল বীজ, মূলত বীজ থেকেই তেল নিষ্কাশন করা হয়, তাই তৈল বীজ বলা হয়, তৈল ফসল না বলে। তৈল বীজ পাওয়া যায় এমন ফসল কি হতে পারে? সর্ষে, সূর্যমুখী, এছাড়া আরও অনেক কিছু রয়েছে, তিল, তিলের বাদাম থেকেও আমরা তেল পাই, তো এগুলো সবই হলো তৈল বীজ। নারকেল থেকেও তোমার তেল পাই, তো সেটা ফল, কিন্তু এগুলো হচ্ছে তোমার তৈল জাতীয় ফসল। তারপরে কন্দ জাতীয় ফসল, পরিবর্তিত কাণ্ড, যেমন আদা, আলু, এগুলো হলো কন্দ জাতীয় ফসল। তারপরে বলছে চিনি পাওয়া যায় এরকম ফসল, আখ। বাগানে চাষ করা হয় বাগিচা ফসল, চা, কফি, রবার। ওষুধ পাওয়া যায় বা ঔষধি উদ্ভিদ, তুলসী, সিঙ্কোনা, এই সমস্ত। মশলা পাওয়া যায় এমন গাছ, গোলমরিচ, আদা, এছাড়া দারুচিনি, যেগুলো থেকে আমরা মশলা পাই তাদেরকে আমরা বলতে পারি এটাও এক ধরনের ফসল। তো এত রকমভাবে ভাগ করেছে। তো যেহেতু তোমাদের অবজেক্টিভ প্রশ্ন পড়বে, তোমরা এইগুলো পড়ার সময় উদাহরণগুলোকে একটু বেশি করে মনে রাখবে। তোমাদের এখান থেকে প্রশ্ন করতে পারে যে নিচের কোনটি বিজাতীয় তা চিহ্নিত করো, অর্থাৎ চারটে ফসলের নাম দিয়ে বললো এরা আলাদা কোন দিক থেকে, কোনটা আলাদা তুমি সেটা বলো। তা বললো ধান, গম, ভুট্টা, আর ধরো বললো চা। এর মধ্যে কোনটা আলাদা? না চা, তার কারণ চা হচ্ছে তোমার বাগিচা ফসল প্রথমত, দ্বিতীয়ত চা হচ্ছে পানীয় ফসল, চা আমরা খাদ্য হিসাবে খাই না, আমরা পান করি। তো এরকমভাবে ভাবতে গেলে চা আলাদা, এরকমভাবে প্রশ্ন হতে পারে। এগুলোকে একটু চিন্তা ভাবনা করবে যখন পড়বে, উদাহরণগুলো বইতে দেওয়াই আছে, সেগুলো ধরে ধরে পড়বে। আচ্ছা, হর্টিকালচার আমরা আগেই বলেছি যে হর্টিকালচার মানে হলো যেখানে বিভিন্ন উদ্যান ফসল নিয়ে আলোচনা করা হবে, অর্থাৎ ফুল থাকবে, তারপর কপি বা যে তোমার বিভিন্ন আলংকারিক উদ্ভিদ, সবজি, ফল, এগুলো হচ্ছে হর্টিকালচারের অন্তর্গত। আমরা শস্যকে বা ফসলকে আবার দুভাগে ভাগ করতে পারি, কখন উৎপাদন করা হচ্ছে সেই সময় অনুযায়ী। সেই সময় অনুযায়ী ভাগ করে আমরা একটাকে বলছি খারিফ শস্য বা খারিফ ফসল, আর একটাকে বলছি রবি ফসল বা রবি শস্য। খারিফ ফসল বা খারিফ শস্য কাকে বলছি আমরা? বলছে বর্ষাকালে যেগুলো চাষ করা হয় সচরাচর বর্ষার শুরুতে, আর বর্ষার শেষে বা শীতের শুরুতে যখন ফসল তোলা হয় তখন তাকে আমরা বলি খারিফ ফসল। এই খারিফ ফসলের চাষ কতটা ভালো হবে তা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর উপর নির্ভর করে। তার কারণ এটা বর্ষাকালে চাষ হচ্ছে, সুতরাং বর্ষাকালে স্বাভাবিক নিয়মেই বৃষ্টিপাত হয়। আমরা সবাই জানি ভারতবর্ষ মৌসুমি জলবায়ুর দেশ। তো ভারতবর্ষের যদি উপকূল ভাগটা আমরা খেয়াল করি, যে এই উপকূল ভাগে দেখো এখানে এটা আরব সাগর আর এটা হচ্ছে বঙ্গোপসাগর। তো নিচের দিকটা দক্ষিণ দিক, বাঁদিকে পশ্চিম। তো যখন বর্ষাকাল হয় তখন হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক থেকে মৌসুমি বায়ু আসে এবং আমাদের দেশে বর্ষার জন্য মূলত দায়ী এই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। সুতরাং দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কতটা ভালোভাবে এলো বা সময় মতো এলো তার উপর নির্ভর করে যাবে খারিফ ফসলের উৎপাদন কতটা ভালো হবে। ঠিক আছে, রবি ফসলের উৎপাদন সরাসরি বৃষ্টিপাতের সঙ্গে সম্পর্কিত না হলেও তারপরেও মৌসুমি বায়ু যথেষ্ট হাত রয়েছে, তবে সরাসরি সেটা মৌসুমি বায়ুর উপর নির্ভর করে না, কারণ এটা শীতকালে চাষ করা হয়, ফলে জলসেচের উপর মূলত নির্ভর করে যায়। এবার ভাবো যদি ঠিকঠাক বর্ষা না হয় পরবর্তীকালে জলসেচেরও সমস্যা হতে পারে, কারণ শুধুমাত্র তো আর নদীর জল বা বরফ গলা জল থেকেই জলসেচ হয় না, অনেক অনেক জায়গাতে সরোবরে বা বাঁধ দিয়ে জল জমিয়ে রাখা হয়, সেই জল পরবর্তীকালে সেচের কাজে ব্যবহার হয়। সুতরাং খারিফ ফসল বা রবি ফসল যাই হোক না কেন সেটা সরাসরি মৌসুমি বায়ুর দ্বারা প্রভাবিত, তবে খারিফ ফসল বেশি করে প্রভাবিত হয়। তাহলে এই হলো আমাদের ফসল সংক্রান্ত একদম প্রাথমিক কিছু ধারণা। এরপর যে আলোচনা আমরা এখানে করব সেটা হলো ফসল উৎপাদন সংক্রান্ত পরপর ধারাবাহিক যে প্রক্রিয়াগুলো আছে সেই ধারাবাহিক প্রক্রিয়াগুলোকে এখানে আমরা পরপর বুঝে নেব যে ফসল উৎপাদনের জন্য বা শস্য উৎপাদনের জন্য, খাদ্য উৎপাদনের জন্য পরপর কি প্রক্রিয়া আমাদেরকে অবলম্বন করতে হবে। একদম প্রথমেই শুরু হচ্ছে তোমার সয়েল ম্যানেজমেন্ট বা মাটি ব্যবস্থাপনা দিয়ে। একদম শুরুতেই রয়েছে মাটি তৈরি, কারণ উপযুক্তভাবে মাটি তৈরি করতে না পারলে ফসল ভালো হবে না। তো মাটি তৈরির জন্য আমাদের কি করতে হবে না, মাটি পরীক্ষা বা গুণমান সেই দিকে যাচ্ছি না। প্রথমে মাটি তৈরি করার জন্য আমরা কি করি না, মাটি তৈরি করার জন্য আমরা যেটা করি সেটা হচ্ছে মাটিতে লাঙল দেওয়া হয় বা চাষ করা হয়। লাঙল দিয়ে যেটা করা হয় মাটিটাকে চাষ করে দেওয়া হয়। তো কৃষি জমিতে লাঙল দেওয়ার মূল কারণটা কি না, মূল কারণ হলো যে উদ্ভিদের যে মূল অঙ্কুরোদ্গমের পরে যখন দানা থেকে যখন প্রথম মূল বেরোচ্ছে, ভ্রূণমূল, সেটা বেশ নরম, সেটা মাটির গভীরে প্রবেশ করতে না পারলে উদ্ভিদ বেড়ে ওঠা অসম্ভব, কিংবা বেড়ে উঠলেও গাছটা দাঁড়াতে পারবে না। সে কারণে মাটি আলগা হওয়া দরকার। আর মাটি আলগা করার জন্যই আমরা মূলত মাটিকে লাঙল করে থাকি। সেই সঙ্গে সঙ্গে মাটির ওপরের পদার্থ নিচে বা নিচের পদার্থ ওপরে উঠে আসে, ফলে যে সমস্ত ওপরে জৈব পদার্থ ছিল সেগুলো মাটির তলায় গেল, সেগুলো পচার জন্য উপযুক্ত হলো। সেই সঙ্গে সঙ্গে ভেতরে যে সমস্ত পদার্থগুলো ব্যাকটেরিয়ার ফলে পচে উপযুক্ত হয়েছিল সেগুলো ওপরের দিকে উঠল। এইভাবে আমরা যখন লাঙল করি মাটি আলগা হয়, সেই সঙ্গে সঙ্গে মাটির জৈব পদার্থ বা হিউমাস, এটাও কিন্তু বাড়তে থাকে। এর ফলে গাছের যে পুষ্টি উপাদান সেগুলো সহজে গাছ সংগ্রহ করতে পারে। এবার এই মাটি তৈরির অন্যতম একটা অংশ হলো মাটি তৈরি করার সময় মাটিতে যে সমস্ত মানে মাটি ছাড়া আর যে জিনিসগুলো রয়েছে যেটা আমার চাষের উপযুক্ত নয় সেগুলোকে আমরা তুলে ফেলবো। যেমন আগাছা, যেমন ঘাস, এগুলো তুলে ফেলার জন্য আমরা কি করি, আমরা নিড়ানি বা হো ব্যবহার করে থাকি। বর্তমান দিনে আর আগের মতো করে আমরা গরু বা মহিষ ব্যবহার করে বা ঘোড়া ব্যবহার করে মাটি চাষ করি না। এখন আমাদের কাছে পাওয়ার টিলার বা অন্যান্য বিভিন্ন রকম যন্ত্র চলে এসেছে, সেগুলোর সাহায্যে আমরা খুব সহজে অত্যন্ত দ্রুত এবং খুব তাড়াতাড়ি আমরা মাটিটাকে চাষ করতে পারি বা মাটিটাকে আমরা ছোটো ছোটো ডেলায় ভাগ করে নিতে পারি। শুধু তাই নয়, যখন আমরা পাওয়ার টিলার দিয়ে এই মাটিটাকে ভাঙবো তখন বড় বড় ডেলা হবে। এই বড় বড় ঢেলা থাকলে কিন্তু চাষ ভালো হয় না, এগুলোকে ভাঙতে হয়। এগুলো ভেঙে ফেলার জন্য আমরা বেশ কিছু যন্ত্র ব্যবহার করি। কেউ কোনো কোনো জায়গাতে কাঠের টুকরো ব্যবহার করা হয়, মেরে মেরে এই মাটির টুকরোকে ভাঙা হয়, কোথাও লোহার যন্ত্র ব্যবহার করা হয়। শুধু তাই নয়, এগুলো করার পরে আমাদেরকে মাটিকে লেভেল করতে হয় একটা জায়গাতে, কোথাও উঁচু কোথাও নিচু থাকলে সমস্যা হবে, সেই জন্য আমরা বিভিন্ন রকমভাবে লেভেল করে থাকি। আমাদের গ্রাম অঞ্চলে প্রাচীন যে পদ্ধতি রয়েছে আমাদের এখানকার গ্রাম্য বা দেশীয় পদ্ধতি, সেটা আমরা এখনও পর্যন্ত অনেক জায়গাতে দেখে থাকি যে একটা মোটা গাছের গুঁড়ি দড়ি বেঁধে টানা হয়, অথবা অনেক সময় একটা মই তৈরি করে তার উপরে কিছু ওয়েট চাপিয়ে তাকে টানা হয়। অনেক রকমভাবে আমরা মাটিটাকে লেভেল করি। আলটিমেটলি কাজ হলো আমাদের এই মাটিকে গুঁড়ো করতে হবে, ছোটো ছোটো টুকরোয় পরিণত করতে হবে এবং লেভেল করে নিতে হবে। এটাই হলো মাটি তৈরির মূল কাজ। সেই সঙ্গে মাটির মধ্যে কী পরিমাণ জৈব পদার্থ আছে সেটাকে বুঝে নিয়ে প্রয়োজন অনুযায়ী পরবর্তীকালে আমরা আরও জৈব পদার্থ যোগ করার ব্যবস্থা করব বা ভাবনা চিন্তা করব। এর পরবর্তী কাজ হলো বীজ বপন, অর্থাৎ বীজটাকে বুনতে হবে। এখন এই বীজটা বোনার আগে ভালো বীজ খারাপ বীজ এগুলোকে বুঝে নেওয়া দরকার। কোনো বীজ ভালো আর কোন বীজ খারাপ বোঝার সব থেকে সহজ উপায় হলো একটি পাত্রে সাধারণ জল নিয়ে বীজগুলোকে এর মধ্যে ফেলে দেওয়া বা ছেড়ে দেওয়া। যেগুলো ভালো বীজ দেখা যাবে যে সেগুলো একেবারে তলায় থিতিয়ে পড়েছে, যেগুলো একদম খারাপ বীজ সেগুলো জলের মধ্যে ওপরে ভাসছে, আর যেগুলো মাঝারি মানের সেগুলো কোনো কোনোটা মাঝামাঝি ভাসছে, কোনোটা বা তলার দিকে ভাসছে, কিন্তু ভেতরে কোথাও আছে থিতিয়ে পড়ছে না। তো যদি আমরা ওপরের বীজগুলোকে বাদ দিয়ে কেবলমাত্র নিচের বীজগুলো নিই তাহলেই আমরা নিশ্চিত যে আমরা খুব ভালো বীজ পেলাম। তবে যদি আরও ভালো বীজ পেতে হয় বা আরও নিশ্চিত হতে হয় তাহলে এরপর এখান থেকে এই যে বীজগুলো ডুবে গিয়েছিল এগুলোকে তুলে নিয়ে সামান্য লবণ জলে আমরা ডোবাতে পারি।
সামান্য লবণ জলে অনেক অনেক বীজ ভেসে যাবে, যে বীজগুলো মোটামুটি ভালো কিন্তু খুব ভালো নয় তারা ভেসে উঠবে। ফলে এবার আমি তলায় যে বীজ পাবো সেটা পরিষ্কার ভালো জলে ধুয়ে নিলে এই বীজটা কিন্তু খুব খুব ভালো মানের বীজ, এখান থেকে অঙ্কুরোদ্গম হওয়ার চান্স খুব বেশি। এই বীজটাকে নিয়ে মাটির মধ্যে বপন করা হয়। বপন করার অনেক উপায় রয়েছে। আগেকার দিনে বা এখনও পর্যন্ত কিছু কিছু ক্ষেত্রে আগে বীজের অঙ্কুরোদ্গম করে তারপরে সেই বীজটাকে মাটিতে বপন করা হয়। আবার কোনো কোনো ক্ষেত্রে বীজ সরাসরি মাটির মধ্যে ছড়িয়ে দেওয়া হয়। সেটা কোন ধরনের চাষ করা হচ্ছে সেই পার্টিকুলার বা সেই নির্দিষ্ট চাষের উপর নির্ভর করে সেই পদ্ধতিটা আমরা প্রয়োগ করি। এখন অবশ্য বীজ হাতে করে বোনা হয় না, অনেকেই বড় বড় বা যারা বিরাট বড় মাপের চাষি অনেকটা জমি একসঙ্গে চাষ করেন তারা বীজ বপন করার যন্ত্র ব্যবহার করেন। এর ফলে সময়ও বাঁচে, সেই সঙ্গে সঙ্গে কষ্টও কম হয়। এরপর সার প্রয়োগ, পরবর্তী যে ধাপ, বীজ বপন হয়ে গেল। বীজ বপন করার আগে আমরা বীজগুলোকে শুদ্ধ করে নিয়েছি। অনেক সময় কেমিক্যাল প্রয়োগ করে শুদ্ধ করা হয়, অনেক সময় কি হয় না জলকে ফুটিয়ে নেওয়া হয় আগে ভালো করে। জলকে ফুটিয়ে নেওয়ার পর সেই জলকে ঠান্ডা করে সেই জলের মধ্যে বীজ ফেলে পরীক্ষা করে তারপর সেই জলে বীজটাকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে আমরা অঙ্কুরোদ্গম করি। তার কারণ এইভাবে ফোটালে জলের মধ্যে জীবাণুগুলো মারা যায়, ফলে তোমার বীজগুলো আক্রান্ত হওয়ার চান্স কম থাকে। এছাড়াও বর্তমানে কৃষি যখন বিজ্ঞান নির্ভর হয়েছে তখন আমরা আগে থেকেই বেশ কিছু তোমার আগাছা দমনকারী পদার্থ, ছত্রাকনাশক এইগুলো বীজের সঙ্গে মিশিয়ে দিচ্ছি, যাতে করে ওই বীজটা কোনো মতে নষ্ট না হয়। তো বীজ তো আমরা বপন করলাম, গাছ বেরিয়ে গেল। এবার গাছ বড় করার জন্য যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে সার প্রয়োগ করতে হবে। তিন নম্বর ধাপ হলো সার প্রয়োগ। এই সার প্রয়োগ করার সময় আমাদেরকে কোন ধরনের সার প্রয়োগ করছি তার উপরে ভালোভাবে খেয়াল রাখতে হবে। উদ্ভিদের পুষ্টির জন্য যে উপাদানগুলো খুব বেশি করে প্রয়োজন সেগুলো হলো carbon, hydrogen, oxygen, nitrogen, phosphorus, potassium, magnesium আর সালফার। আর যেগুলো তুলনামূলক কম প্রয়োজন কিন্তু প্রয়োজন, গৌণ পোষক বলছি যাদেরকে, লোহা, manganese, copper, boron, molybdenum, zinc, chlorine. তাহলে আমাদেরকে সার প্রয়োগ করার সময় এই সমস্ত উপাদানগুলোর দিকে খেয়াল রাখতে হবে। এই উপাদানগুলোর মধ্যে এনপিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে অন্য উপাদানগুলো যা আছে আছে, তার সঙ্গে সঙ্গে এই তিনটে উপাদানের দিকে আমাদেরকে বেশি করে খেয়াল করা উচিত। N for nitrogen, P for phosphorus, K for potassium. Actually Latin name kalium, সেখান থেকে চলে এসছে কে, বাংলাতে বা ইংরেজিতে বললে পটাশিয়াম। এনপিকে, এই তিনটের দিকে আমাদেরকে একটু বেশি বেশি করে নজর দিতে হবে।
ইংরেজিতে সারের জন্য দুটো শব্দ প্রয়োগ করা হয়ে থাকে, একটা হলো ম্যানিওর আর একটা হলো ফার্টিলাইজার। তো কোনটা ম্যানিওর আর কোনটা ফার্টিলাইজার? না, ম্যানিওর মূলত জৈব পদার্থ আর ফার্টিলাইজার তুলনামূলক বেশিরভাগটাই অজৈব পদার্থ। যেটা আমরা বাইরে থেকে যোগ করি, জেনারেলি দুটোই যোগ করি, তবে যদি জৈব পদার্থ দিয়ে তৈরি হয় তখন তাকে জৈব সার বা ম্যানিওর বলা হয়, আর যদি আমরা অজৈব বিভিন্ন পদার্থ দিয়ে তৈরি করি তখন তাকে আমরা বলছি অজৈব সার বা ইনঅর্গানিক ফার্টিলাইজার। তবে ফার্টিলাইজার বা ম্যানিওর যাই হোক না কেন, তার মধ্যে মূলত তিনটে গুরুত্বপূর্ণ জিনিস আমরা দেখব যে এন পি কে এই তিনটি উপাদান সঠিকভাবে আছে কি না। তো আজকের এই প্রথম ভিডিওতে আমরা এই দুটো জায়গা আলোচনা করলাম। এর পরের দিন আমরা জৈব সার, অজৈব সার এবং এ সংক্রান্ত আমার নিজস্ব কিছু অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করে নেব। তো সেইগুলো এর পরের ভিডিওতে আমাদের থাকবে। তো আপাতত এই ভিডিওর ডেসক্রিপশান বক্সটা দেখো, এখানে যে কোশ্চেনগুলো পাচ্ছ সেগুলো উত্তর করো এবং আমাদের যে গ্রুপ রয়েছে সেই গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়ে দাও আমাকে যে কে কেমনটা পারছো, কোনো অসুবিধা থাকলে সেটাও জানাও। Thank you.